না মা, তুই আমার পাশে বস, তোর কাকি নিয়ে আসুক খাবার। হঠাৎ কাকা এমন বলল কেন, মনে মনে ভাবলাম। যাই হোক, সবাই দুপুরে একসাথে খাওয়া দাওয়া শেষ করলাম। তারপর আমি আমার রুমে এসে শুয়ে আজকে সারাদিনের কথা ভাবতে লাগলাম। এমন সময় রাকিব এসে বসল আমার পাশে এবং বলতে লাগলো, আজকে বাবাকে এত চিন্তিত দেখা যাচ্ছে কেন? আরে তেমন কিছু না, হয়তো একটা জায়গা থেকে আসছে তাই ক্লান্ত। ও তাই বলো, আমি তো ঘাবড়ে গিয়েছিলাম। তুই কবে থেকে এত চিন্তা করতে লাগলি রাকিব? কি বলো আপু, চিন্তা তো হবেই, ঘরের একটা মাত্র ছেলে আমি, তোমাদের নিয়ে তো চিন্তা হবেই। বাহ, ভালোই তো বড় হয়েছিস। এমন সময় কাকিমা ডাক দিল, মায়া, মায়া। জি কাকিমা। ডেকেছ? হুম। আজকে পড়াতে যাবি না? এতদিন অসুস্থতার জন্য গেলি না, অনেক দিন তো হলো বন্ধের, আর কত? আমিও ভাবলাম যে অনেক বন্ধ হয়েছে, আর না। আমি ক্লাস সেভেনের দুইটা মেয়ে আর ক্লাস ফোরের একটা ছেলেকে পড়াই। তাদের বাসা আমার বাসা থেকে বেশ খানিকটা দূরে। আসতে আসতে বেশিরভাগ সময় রাত আটটা নয়টা বাজে। বিকেলে হালকা নাস্তা করে বেরিয়ে গেলাম। পড়ানো শেষ করে আসতে আসতে আটটা বেজে যায়। যখনই আমি চা বাগানের সামনে দিয়ে হাঁটছি, ঠিক তখনই জড়ো হাওয়া বইতে লাগলো। সেখানে একজন সুস্থ মানুষের দাঁড়িয়ে থাকা অনেকটা অসম্ভব ছিল। আমার চোখে বালু ঢুকে গেছিল, আমি কিছুতেই তাকাতে পারছিলাম না। এমন সময় আমি প্রায় পড়ে যাওয়া অবস্থায় মনে হলো কে যেন আমার হাত ধরেছে। চোখে এতটাই বালু ঢুকেছে যে স্পষ্টভাবে কিছুই দেখতে পারছিলাম না। তখন কে যেন একটা রুমাল দিয়ে আমার চোখে গরম ভাব দিচ্ছিল। কিছুক্ষণ এভাবে দেওয়ার পর যখন আমি তাকালাম, দেখলাম সে আর কেউ না, ওই ছেলেটা যে কিনা গতরাতে আমাকে ছিনতাইকারীদের হাত থেকে বাঁচিয়েছিল। সে আমাকে টেনে গর্তে পড়ার হাত থেকে বের করলো। আমি তাকে দেখে বললাম, আপনি এখানে? হুম, আমি পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলাম, তখন দেখলাম আপনি বাতাসে হাঁটতে পারছেন না এবং গর্তে পড়ে যেতে লাগছিলেন। বাহ, ভালোই কথা বলতে কথা বানাতে পারেন। আমাকে গর্ত থেকে বাঁচানোর উসিলায় আমাকে টাচ করে ফেলেছেন। আমি যদি আজকে না ধরতাম। হইছে হইছে, আর কিছু বলা লাগবে না আপনাকে। আমি তখনও ভালো মতো দেখতে পারছিলাম না কিছু। আপনি আমাকে বাঁচিয়েছেন, এর জন্য আপনাকে ধন্যবাদ। আমিও একদিন আপনার উপকার করে শোধ করে তুলব। আল্লাহ হাফেজ। এই বলে আমি চলে আসলাম সেখান থেকে। মনে মনে ভাবছি, ছেলেটা আমার পিছু করছে না তো?
পিছনে তাকিয়ে দেখলাম ছেলেটা আশেপাশে কোথাও নেই। কি ব্যাপার, ছেলেটা এত তাড়াতাড়ি গেল কোথায়? এই কথা ভাবতে ভাবতে আমি বাসার সামনে চলে আসলাম। বাসায় ঢুকতেই দেখি আমার কাকা কাকি এবং রাকিব সবাই আমার জন্য অপেক্ষা করছে। গল্পটি চলবে। আমার এই গল্পটা যদি আপনাদের কারো ভালো লেগে থাকে তাহলে আরও নতুন নতুন গল্প পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং গল্প ছাড়লে যেন সবার আগে আপনাদের কাছে পৌঁছায় তার জন্য এক অল সাবস্ক্রিপশনে টিপ দিয়ে রাখবেন। আরও নতুন নতুন গল্প পেতে আমার সাথে থাকবেন। প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Thanks for watching.